আলোচিত ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারার মধ্যকার দাম্পত্য কলহ এখন পুরোপুরি প্রকাশ্যে চলে এসেছে। এবার সরাসরি ছবি ও সিসিটিভি ভিডিও প্রকাশ করে সাবিকুন নাহার তার স্বামীর বিরুদ্ধে পরকীয়া ও অসংখ্য নারীর সঙ্গে অনৈতিক সম্পর্কের বিস্ফোরক অভিযোগ এনেছেন। এখানে শেষ নয়, এছাড়া সাবিকুন নাহার তার স্বামীকে এমন ব্যক্তি বলেছেন যে ব্যক্তি রাস্তায় সুন্দরী নারী দেখলে স্ত্রীর সামনেই সুবাহানাল্লাহ মাশাআল্লাহ বলে ওঠেন। সব মিলিয়ে পরিস্থিতি ঘোলাটে। এমত অবস্থায় আবু ত্বহা আদনান তার এই স্ত্রীকে তালাকই দিয়ে দিতে পারেন, বিপরীতে বিয়ে করতে পারেন ক্লাসের সেই ছাত্রীকে। সোশ্যাল মিডিয়ায় এমনই সব কথাবার্তা চলছে। একজন ফেসবুকে লিখেছেন, ধরে নিলাম এই মেয়েটা আদনান ভাইয়ের দিনে ফেরার আগের বান্ধবী। একসময় আদনান ভাই তাকে বিয়ে করতে চাইছে, মেয়ের পরিবার রাজি হয়নি, আদনান ভাইয়ের অবস্থান ভালো না বলে। হয়তো এখন আদনান ভাই জনপ্রিয়, এই জন্য তার সেই পুরনো বান্ধবী তাকে বিয়ে করতে চায়, এরকম কিছু হতে পারে। এজন্য তার মাদ্রাসায় ক্লাস করতে আসছে, হয়তো ওই মেয়ে দিনদার না, এতটুকুই তো। এমনও হতে পারে আদনান ভাই এই মেয়েকে তৃতীয় বিয়ে করবে, এটাও সমস্যার কিছু না। কিন্তু তার দ্বিতীয় স্ত্রী যে পরিমাণে ফিতনা শুরু করেছে ফেসবুকে, অতিরিক্ত বাড়াবাড়ি। আদনান ভাইয়ের বান্ধবীর চেহারা মোটামুটি খারাপ না। আমরা এরকম অনেকে আছি যারা চাই সুন্দর একটা মেয়ে বিয়ে করি, পরবর্তীতে দিনদার বানিয়ে ফেলব। এখনও এরকম স্পষ্ট কোনো প্রমাণ নেই যে আদনান ভাই এই মেয়ের সাথে জেনা ব্যভিচার করছে। যদি এটা না করে থাকে তাহলে এত ঠেলাঠেলি করার কি আছে ভাই? আমরা সবাই ফেরেশতা না, গোপনে কত গুনাহ করি, এগুলোর হিসাব আছে। তিনি আরও বলছেন, যদি এই মেয়েকে ভালো লাগে আদনান ভাইয়ের উচিত বিয়ে করে নেওয়া। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্টে। যাই হোক, এদিকে এক দীর্ঘ ফেসবুক পোস্টে সাবিকুন দাবি করেন আবু ত্বহার সঙ্গে জারিন জেবিন নামের এক বিমানবালার সম্পর্ক রয়েছে, যার প্রমাণস্বরূপ তিনি প্রাতিষ্ঠানিক সিসিটিভি ফুটেজ ও তাদের একান্ত মুহূর্তের ছবি প্রকাশ করেছেন। অভিযোগ অনুযায়ী শুধু এই একজন নন, বরং ত্বহার একাধিক নারীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। রংপুর, ঢাকা ও প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়েও রয়েছে নানা রকম যোগসূত্র। সাবিকুন লিখেছেন, ত্বহা নাকি নারী সংক্রান্ত সমস্যায় ভোগেন এবং নিজেই স্বীকার করেছেন মাহারাম নারীকেও দেখলে প্রবলেম হয়। অভিযোগ অনুযায়ী তার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ, সিরাত প্রতিযোগিতা ও মাদ্রাসা করে দেওয়ার প্রতিশ্রুতির মাধ্যমে একাধিক নারীর সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তুলেছেন তিনি। এমনকি একসময় তার বাসায় কাজ করা নারী কর্মীকেও তিনি ফোন করে ব্যক্তিগত আলাপ চালিয়ে গেছেন বলে অভিযোগ করেন সাবিকুন নাহার। এমনকি স্ত্রীর সামনে অন্য নারীদের প্রশংসা, ছবি চাওয়া, তাদের সঙ্গে একান্তে বসা এবং ভবিষ্যৎ স্ত্রী হিসেবে দেখার কথাও তুলে ধরেছেন তিনি। তিনি আক্ষেপ করে বলেন, আমার কাছে সে সব ছিল স্বামী, ভালোবাসার দুনিয়া, অথচ তার চোখে নতুন নারীর লিপসায় বড় হয়ে উঠেছে। আবু ত্বহার শিক্ষা প্রতিষ্ঠান ও বাসা উভয় স্থানকেই তিনি নারীকেন্দ্রিক প্ল্যাটফর্ম হিসাবে বর্ণনা করেছেন।
সবশেষে সাবিকুন বলেন, তিনি দুই বছর ধরে ব্যক্তিগতভাবে সমাধান খুঁজতে চেয়েছেন, কিন্তু কোনো ওলামা কিংবা প্রভাবশালী পক্ষ সময় দেননি। তাই বাধ্য হয়ে অনলাইনকে মাধ্যম হিসাবে বেছে নিয়েছেন। তার ভাষায়, তারা অনলাইনের মানুষ, অনলাইনে তাদের টনক নড়ে। সাবিকুনের এই পোস্টে একাধিক স্ক্রিনশট, ছবি ও ভিডিও ক্লিপ যুক্ত করা হয়েছে, যা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সাবিকুন নাহারের এই পোস্ট সামাজিক মাধ্যমে ভাইরাল হলে ত্বহার সমালোচনা শুরু হয়। অনেকে এটিকে পরকীয়া বলে আখ্যায়িত করেছেন এবং আলেম সমাজও বিব্রত পরিস্থিতির মুখে পড়েছে। সমালোচকদের বক্তব্য, এ ধরনের কাণ্ডে সাধারণ মানুষের চোখে আলেমদের প্রতি আস্থা ক্ষুণ্ণ হতে পারে। যদিও আবু ত্বহা নিজেই সামাজিক মাধ্যমে উপসংহার শিরোনামে একটি পোস্ট দেন, যেখানে তিনি স্বীকার করেন যে ভুল ভালোবাসার প্রতিদান পেয়েছেন, কিন্তু শপথ নিয়ে দাবি করেন যে তিনি কোনো হারাম সম্পর্কের সঙ্গে যুক্ত নন এবং জোরদারভাবে মিথ্যা অপবাদ থেকে নিজেকে মুক্ত রাখছেন। তিনি বলেন, বিষয়টি দেশের বরেণ্য ওলামায়ে কেরামের উপস্থিতিতে শরীয়তসম্মত ও আইনি প্রক্রিয়ায় সমাধানের পথে রয়েছে। তার পাশাপাশি তিনি অনুরোধ করেন বিচ্ছেদের পর সাবিকুন নাহারকে নিয়ে অযথা আলোচনা বন্ধ রাখতে এবং নিজের ও পরিবারের নাম ধর্মীয় মর্যাদা নষ্ট হতে দেবেন না। তিনি উল্লেখ করেন, তার দুই সন্তান রয়েছে, যাদের জন্য তিনি দোয়া কামনা করেন যেন তারা পিতৃহীন না হয় এবং বাবার ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা তৈরি করেছে। অনেকেই আবু ত্বহার প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন, আবার কেউ কেউ ইসলামিক আলোচকদের ব্যক্তিগত জীবনে এমন বিতর্কের প্রভাব নিয়ে প্রশ্ন তুলছেন। মোট কথা, আলোচিত এই ইসলামী বক্তা ও তার স্ত্রীর দাম্পত্য জীবন এখন একটি অনিশ্চিত অবস্থায় দাঁড়িয়েছে এবং ভবিষ্যতে তাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা ও প্রশ্ন তুলছে সমাজের বিভিন্ন মহল। পরিশেষে আমার মনে হয় আবু ত্বহা আদনানকে এবার ক্ষমা করে দেওয়া উচিত। অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ডিপ্রেশনে কোনো সময় দুর্ঘটনা করে বসে কে জানে। জেনারেল লাইনে পড়াশোনা করেও আগ্রহ ভরে দিনী এলেম শিখেছেন, মানুষকে দিনে দাওয়াত দিচ্ছেন। ওয়াজ মাহফিলে বয়স্ক বক্তারা তরুণদের সাইকোলজি বুঝতে পারেন না, মান্ধাতার আমলের এক নিয়মে বয়ান করে চলে যান। আবু ত্বহা আদনানের কথা তরুণরা সহজে উপলব্ধি করতে পারে, তার অধিকাংশ শ্রোতা তরুণ প্রজন্ম। সংসার জীবনে সবারই কিছু কালো অধ্যায় থাকে, প্রকাশ হয় না বলে সামনে আসে না। এই কয়দিনে আদনান নিশ্চয়ই বুঝতে পেরেছেন আসলে তার কি করা উচিত, ভবিষ্যতে কিভাবে চলা উচিত। আস্থার জায়গা নষ্ট হয়ে গেলে স্ত্রীকে হাত মোজা পা মোজা পরিয়েও নিয়ন্ত্রণে রাখা যায় না, এটা অন্তত তিনি ভালোভাবে উপলব্ধি করেছেন। আমরা সমালোচনা করে হয়তো সাময়িক একটু আনন্দ নিচ্ছি, কিন্তু এ সামান্য আনন্দের পেছনে একজনের ক্যারিয়ার, জীবনে সকল অর্জন ধ্বংস করে দিচ্ছি, সেদিকেও খেয়াল রাখা উচিত। শুরুর দিকে আমরা লেখালেখি করেছি, ফান করেছি, সংশোধনের উদ্দেশ্যে সে পর্যন্ত ঠিক আছে। বর্তমানে যা চলছে আমার কাছে নিতান্তই বাড়াবাড়ি মনে হচ্ছে।
আর সাদিকুন নাহারও কিন্তু খুব ভালো মানুষ না, সেও কতটা বিকৃত মস্তিষ্কের অধিকারী হলে আগের সংসারে দুই সন্তান ফেলে সে চলে আসছে। অনেকে বলছেন কথায় আছে ডিভোর্সি নারী কখনো ভালো হয় না, এর মতো মেয়েকে বিয়ে করার পর ওই পুরুষ আবারও বিয়ে করবে, এটাই স্বাভাবিক। মহিলাটা কতটা বজ্জাত আর অযোগ্য চিন্তা ভাবনার হলে সে তার ব্যক্তিগত জ্বালা মিটাচ্ছে উম্মাহের ক্ষতি করে। সে প্রথমে আইনের আশ্রয় নিত, তারপর পাবলিক জানত কে সঠিক। আদনান সাহেবকে মানুষ সেলিব্রিটি হিসাবে চিনে না, মানুষ চিনে তাকে ইসলামী আলোচক হিসেবে। এই বিকৃত মস্তিষ্কের মহিলার মাথায় এই চিন্তাটাও আসলো না, তাহলে সে কোন হিসেবে আদনান সাহেবের যোগ্য? তার আচরণে ভুল আছে দেখাই তো আগের বাচ্চা স্বামী রাইখা সে ডিভোর্সি হয়েছে। আদনান সাহেব যদি মনে করেন এই নারী থেকেও তার লাইফের প্রথম পরিচিত মানুষের সাথে আরও ভালো থাকবেন, তবে একে ছেড়ে তাকে বিয়ে করা উচিত, এতে দোষের কিছু নেই। কারণ সে আগ থেকে ডিভোর্সি, তাই তাকে আবার ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে কিছু যায় আসে না, এটাই তার কর্মের ফল। তবুও আদনান সাহেবের পক্ষ নিলে অনেকে ধুয়ে দিচ্ছেন, যেমন আইনুল হক কাশেমি ফেসবুকে তহার পক্ষে একটি দীর্ঘ সাফাই পোস্ট দেন। তিনি বলেন, সাবিকুন নাহারের অভিযোগ সত্য হলেও তা জনসম্মুখে প্রকাশ করা উচিত হয়নি, পারিবারিকভাবে সমাধান করা সম্ভব ছিল। কাশিমির বক্তব্য অনুযায়ী সাবিকুন নাহার স্বামীর জন্য আত্মত্যাগ করে চুপচাপ ত্যাগ করতে পারতেন এবং স্বামীর সাবেক প্রেমিকাকে মেনে নিতেই পারতেন, এতে তার চোখ শীতল হতো এবং দাওয়া সার্কেলের ক্ষতি হতো না। আইনুল হকের এই মন্তব্য সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। নেটিজেনদের একাংশের প্রশ্ন, কেন পরকীয়ার মতো জঘন্য কাজে জড়ালেও তহা আদনানের সমালোচনা করা হয়নি এবং উল্টো ভিকটিমকে দায়িত্ব দেওয়া হয়েছে। বিশেষত নারীরা কাশেমির বক্তব্যকে নারী অধিকার ও ন্যায়ের প্রতি বৈষম্যমূলক হিসেবে দেখছেন, যা মোটেও ঠিক নয়। নারীরা নানান ভুল ভ্রান্তি করবে আর তাদের কিছু বললে নারী বৈষম্য বলে প্রচারণা চালানো তো মোটেও ঠিক কাজ নয়।